মহাবিশ্ব বা ইউনিভার্স কতটুকু ও বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি কি, আজ আমি ব্যাখ্যা করব। আমাদের পৃথিবী এত সুন্দর এবং সুসংরক্ষিত, প্রকৃতির গঠন এবং বৈচিত্র্য, তাদের জীবনের একটি দিক নির্দেশনা এবং পরিকল্পনা রয়েছে, যাকে ইকোসিস্টেম বলা হয়। পৃথিবীর যেদিকেই তাকাই না কেন, পাহাড়, নদী, বন এবং সমুদ্র সবকিছুই অতুলনীয় সৌন্দর্যের অধিকারী। যখন সবকিছু একত্রিত হয়, তখন আমরা যেদিকে তাকাই সেদিকে দেখতে পাই সৌন্দর্যের অফুরন্ত সরবরাহ। এ যেন শেষ হতেই চায় না। এই পৃথিবী বিশাল, আপনি কখনো এই পৃথিবীর সব সৌন্দর্য দেখে শেষ করতে পারবেন না। পৃথিবীর মোট আয়তন প্রায় 51 কোটি 10 লক্ষ বর্গ কিলোমিটার। এর মধ্যে স্থলভাগের আয়তন প্রায় 14 কোটি 84 লক্ষ বর্গ কিলোমিটার এবং জলভাগের আয়তন প্রায় 36 কোটি 26 লক্ষ বর্গ কিলোমিটার। এই তথ্যগুলি সাম্প্রতিক সময়ে স্থিতিশীল রয়েছে এবং 2024 সালে সমীক্ষায়ও এরকম তথ্য পাওয়া গিয়েছে। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে যদি আমাদের গ্রহ একটি বিশাল হয়, ফলস্বরূপ মহাবিশ্বের আকার কত বড়? আজকের বিষয়গুলি অসাধারণ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। এই ছবিটির দিকে দেখুন, কেউ কি বুঝতে বা চিনতে পেরেছেন? এই ছবিটির নাম ভয়েজার 1। গ্রহের বাইরে মহাকাশের সবচেয়ে দূরবর্তী স্থান থেকে পৃথিবীর প্রকৃত ফটোগ্রাফ বা তোলা ছবি। পৃথিবী থেকে 600 কোটি বা 6 বিলিয়ন কিলোমিটার দূর থেকে তোলা একদম রিয়েল ছবি। অনেকেই এটা বলতে পারেন যে পৃথিবীর বাইরে মানুষ যেতে পেরেছে মাত্র চাঁদ পর্যন্ত, পৃথিবী থেকে মাত্র 3,84,400 কিলোমিটার দূরে যেতে পেরেছে। তাহলে 600 কোটি কিলোমিটার দূরে গিয়ে পৃথিবীর আসল ছবি কে তুলেছে? ভয়েজার 1? হ্যাঁ, ভয়েজার 1 এই ছবিটি তুলেছে। ভয়েজার 1 600 কোটি কিলোমিটার দূরে যাওয়ার পর নাসার বিজ্ঞানীরা ভয়েজার 1-এর ক্যামেরা পৃথিবীর দিকে ঘুরিয়ে দেন এবং এই ঐতিহাসিক ছবিটি তোলা হয়েছে, যেখানে পৃথিবী দেখাচ্ছে কলমের নিবের চেয়েও ক্ষুদ্র।
একটি অস্পষ্ট বস্তুর মতো শুধুমাত্র এই ছবিটির দিকে তাকালে অনুধাবন করা যায় মহাবিশ্ব আমাদের চেয়ে অনেক বড়, পৃথিবী কত ছোট। তবে বলে রাখা আবশ্যক যে এই ছবিটি তোলা হয়েছিল তখন ভয়েজার 1 আমাদের সৌরজগতের ভিতরেই ছিল। ছবিটিতে আমাদের পৃথিবীকে একটি পিক্সেলের মতো দেখায়। তাহলে আমরা দ্বিধা ছাড়াই বলতে পারি যে সমগ্র মহাবিশ্ব তো অনেক দূরের কথা, শুধুমাত্র আমাদের সৌর জগতের তুলনায় আমাদের পৃথিবী একটি সরিষা দানার চেয়েও ক্ষুদ্র। তাহলে আমাদের এই মহাবিশ্ব কত বড়? তাহলে আসুন এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। আমাদের সৌরজগতের কেন্দ্রে রয়েছে সূর্য, অর্থাৎ সূর্য নামের নক্ষত্রে রয়েছে একটি সৌর পরিবার এবং অ্যাস্ট্রয়েড বেল্ট নামের পরিচিত পাথুরে রাজ্যটি সৌরজগতের কেন্দ্রে অবস্থিত। আসলে আমাদের পৃথিবী একা নয়, এর একটি বৃহৎ পরিবার রয়েছে। আমাদের দৃষ্টিতে এবং আমাদের গ্রহের আকারের তুলনায় অকল্পনীয়ভাবে বড়। মহাবিশ্বে আরও কি সৌরজগৎ আছে? হ্যাঁ, আমাদের সৌরজগৎ মহাবিশ্বে একমাত্র নয়, রয়েছে বিলিয়ন বিলিয়ন সোলার সিস্টেম বা সৌরজগতের সংখ্যা। ফিরে আসবো অন্য একটি টপিক নিয়ে। আজ এই পর্যন্তই। Thanks for watching.